আমরা 36 ঘন্টা টানা ডিউটি করছি, আমরাও মানুষ।
কেন অন্যান্য স্টাফ কেউ আসেন?
আমরাও মানুষ।
অন্যান্য স্টাফ কেউ আসেনি?
বলতে পারবো না, আমাদের কাছে কোনো রোস্টার নেই। 36 ঘন্টা টানা ডিউটি করছি আমি।
রক্তের সংকটের জন্য নয়, এবার ব্লাড ব্যাংকের কর্মী সংকটের জন্য রক্ত পেতে হয়রানির শিকার রোগী ও তার আত্মীয় স্বজনেরা। ঘটনাটি ঘটেছে কাটোয়া মহকুমা হাসপাতালের হেমরাজ ব্লাড ব্যাংকে। রক্তের সংকটের জেরে রোগীদের হয়রানির শিকার হওয়ার খবর প্রায়শই প্রকাশ্যে আসে। এবার কর্মী সংকটের জন্য হয়রানির শিকার রোগী ও তার আত্মীয়রা। কাটোয়া মহকুমা হাসপাতালে ব্লাড ব্যাংকে সকাল 8:30টায় রক্তের জন্য রিকুইজিশন দেওয়ার 5 ঘন্টা সময় অতিক্রান্ত হয়ে গেলেও রক্ত মেলেনি বলে অভিযোগ করেন রোগীর পরিজনেরা।
রক্ত নিতে এসেছি আমরা 9টার সময় কাগজ জমা দিয়েছি, আমাদের এখানে বলেছে 11:30টার সময় দেবে। 11:30টার সময় বলছে টাইম, বলছে আমরা এখানে দিতে পারবো না এখন, 1টা থেকে এখন 4টেও বাজতে পারে, 5টেও বাজতে পারে, আবার নাও টাইমে দিতে পারি এরকম বলছে। ওখান থেকে আমাদের এখানে ওখানে মেন অফিসে পাঠাচ্ছে, ওখানে যাচ্ছি, ওখানে বলছে না এখন এইখানে দেওয়া হবে না, ওখানেই দেওয়া হবে, ওখানে মেন অফিস ওখানে যান। তো একই কথাবার্তা দুবার যাওয়া আসা হয়ে গেছে আমাদের ঘরে। হয়তো কিছুই দেখ না, এখন দেখছি রেটে তালা মারা আছে। কিসের জন্য তালা মারবে? পারবে না, ছেড়ে দিন।
কেন দিচ্ছে না কেন রক্ত?
হ্যাঁ, ওই কিসের জন্য দিচ্ছে না ওটাই তো বলছে না, বলছে এখন যাবে না দিতে, মানে রক্ত ফত সব ঠিক আছে, কিছু না, একই কথা দিচ্ছে না এখন। সে 9টা থেকে মানুষ বসে আছে, আরে মানে রুগী ছটফট করছে।
কি নাম আপনার?
আমার নাম রুনা বিবি।
কোথায় বাড়ি?
আমাদের বাড়ি মেমারি।
কাটোয়া ব্লাড ব্যাংকের কর্মীরা জানান, রোস্টার অনুযায়ী কর্মী না থাকায় আমাদের রাত জেগে টানা 36 ঘন্টা ডিউটি করতে হয়। আমরা মানুষ নই। 7 জন টেকনিশিয়ান, 2 জন নার্স, 2 জন মেডিকেল অফিসার সহ 2 জন জিডিএ কর্মী নিয়ে কাটোয়া ব্লাড ব্যাংক চলে। কিন্তু বেশ কিছুদিন ধরে রোস্টার অনুসারে কর্মীরা ডিউটিতে আসেন না বলে দাবি করছেন ব্লাড ব্যাংকের কর্মীরা।
আমাদের ডিউটি আওয়ারের মধ্যে 9টা থেকে জমা পড়েছে, কিন্তু আমাদের বর্ধমানে আজকে কিছু স্টাফ বর্ধমানে গেছে, হ্যাঁ, তার ফলে এখানেও আমাদের স্টাফ কমে গেছে, এখানে আদার স্টাফও নেই। হ্যাঁ, এই ব্যাপারে আপনি হায়ার অথরিটির সঙ্গে কথা বলুন, ওনারা কীভাবে দেখতেই তো পাচ্ছেন এরকমভাবেই চলছে এখন।
মানে
এবারে তো পেশেন্টের জন্য তো করতে হবে কাজটা, তো ইয়ে করা যায় না, পেশেন্ট ফার্স্ট। পেশেন্টের গুরুত্বটা হসপিটাল কনসার্নের মধ্যে যখন আছি তখন পেশেন্টের গুরুত্বটা প্রথম, এখানে কোনো কম্প্রোমাইজ নেই।
কিন্তু বাকি কর্মীরা গেল কোথায় তারা?
বাকি কর্মীরা বর্ধমানে পিআরবিসির জন্য গেছে একজন, হ্যাঁ, একজনের নাইট ডিউটি ছিল, সে কালকে ওগুলো সব রেডি করে সেও ধরুন একটা পর বেরিয়ে যাবে, সে কাল সকাল থেকে আছে নাইট ডিউটি করছে। হ্যাঁ, আর কারোরই নাইট অফ ডে অফ এরকম আছে।
আর আর
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। আপনার সন্তানকে যুগোপযোগী শিক্ষায় শিক্ষিত করে তুলতে আমরা বদ্ধপরিকর। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তুলতে ভাষা শিক্ষা, অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণ প্রদান করা হয়। বর্তমানে 2024 শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনে ভর্তির প্রক্রিয়া চলছে।
আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন Saraswat mission school. Saraswat mission school, ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া। হাসপাতালের সহকারী সুপার সৌমাশিস রাউত বলেন, কর্মী কম থাকার কথা নয়, আমি এখনই পরিষেবা চালু করার ব্যবস্থা করছি। রক্তের জন্য রোগীর পরিজনদের হয়রানির ঘটনার তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানিয়েছেন তিনি।
আমাদের আজকে ম্যান পাওয়ার যারা ছিল, একজনকে আমরা বর্ধমান মেডিকেল কলেজে পাঠিয়েছি পিআরবিসি কালেকশনের জন্যে, এবং পুরো ব্যাপারটাই আমাদের যিনি এমওআইসি যিনি আছেন ডক্টর আচার্য স্যার, ওনাকে জানিয়েছি এবং বলেছি যে ব্যাপারটাকে ইমিডিয়েটলি সর্ট আউট করিয়ে দেওয়ার জন্য আর কি।
তোলো তোলো। কিন্তু দেখছি যে কর্মীর অভাবে নাকি ব্লাড দেওয়া যাচ্ছে না, এরকমই যারা আছেন আর কি, যে দুজন তার মধ্যে একজন তো হাওয়া ওকে কেঁদে ফেললেন যে আমরা মানুষ না,
না না, কর্মীর কোনো অভাব নেই, যথেষ্ট স্টাফ আছে আমাদের এখানে।
স্টাফ গেল কোথায়?
আমাদের এখানে এটা তো ওদের রস্টার অনুযায়ী ডিউটি হয়। এবার রস্টার অনুযায়ী ডিউটি হলে প্রত্যেকটা শিফটে দুজন বা তিনজন করে থেকে থাকে আর কি। এবার আজকে শিফটে দুজন ছিল, তার মধ্যে আমরা একজনকে পাঠিয়েছিলাম ওই ইয়েতে বর্ধমান মেডিকেল কলেজে পিআরবিসি আনানোর জন্যে, এবং আরেকজন যে স্টাফ আছে, এবং আমাদের আজকে তো ইমার্জেন্সি সেরকম সাপ্লাই কিছু ছিল না, প্রত্যেকেই যারা ছিলেন থ্যালাসেমিয়ার পেশেন্ট যারা আছেন ব্লাড নিতে এসেছেন। একজন স্টাফ আমার মনে হয় অ্যাডিকোয়েট ওনাদের ছাড়ার জন্যে। এবার বাকিটা এমওআইসি স্যার যিনি আছেন উনি একবার দেখে নেবেন আর কি ওখানে যে কীভাবে কী করে দেওয়া যায় ব্যাপারটাকে।
রোগীর পরিজনদের এইভাবে হয়রানি করা হলো রক্তের জন্য, এবং তারা পরিষেবা নিয়েও প্রশ্ন তুলছে, এটা কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, না না, আমি দেখে নিচ্ছি এখনই ব্যাপারটা, এমওআইসি স্যারকে বলে দিচ্ছি, বলে ওই ব্যাপারটা যত তাড়াতাড়ি সম্ভব ওনাদের ব্লাডগুলো রিলিজ করতে বলে দিচ্ছি।
কিন্তু এমটি যে কয়েকজন এমটি নাকি দীর্ঘদিন ধরে আসছে না, না এসে এরকম করছে, এরকম আপনার অফিস থেকে শোকজও হয়েছে এরকম শুনলাম,
হ্যাঁ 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 হ্যাঁ, শোকজ হয়েছে, তার ব্যাপারে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানিয়েছি এবং সেটা আন্ডার প্রসেসও আছে আর কি, যে ঠিক আছে।
মানে গাফিলতির জন্য শোকজ।
গাফিলতি নয়, মানে উনি ওনার ওই কিছু মেডিকেল কন্ডিশন ছিল, সেই জন্য উনি একটা লিভ নিয়েছিলেন আর কি, এবং সেই লিভটার ব্যাপারে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েওছি, ওকেও লিখিতভাবে আমরা দিয়েছি এবং ও এখন ডিউটি করছে আর কি। তারপরে
যা দেখলাম যে কর্মীর অভাবেই মূলত এই আজকে না নেই, দেখলাম তো কর্মীও নেই ওখানে।
না না না, আমার মনে হয় কর্মীর কোনো অভাব নেই ওখানে। হ্যাঁ ঠিক আছে, 7 জন আমাদের এমটি স্টাফ আছে এখানে, 7 জনের মধ্যে এখানে প্রত্যেকটা শিফটে 2 থেকে 3 জন করে থাকার কথা। আজকে আমরা একজনকে পাঠিয়েছি এবং যা আজকে মানে ব্লাডের যেটা ইয়েটা যেটা শুনলাম যে যতজনকে ব্লাড দিতে হবে একজন স্টাফ এনাফ ওই সমস্ত কিছু দেওয়ার জন্য, এটা এমন কিছু ইয়ের নয়।
তোলো
ঠিক আছে, আমি ওটা মানে এমওআইসি স্যারকে আমি ফোন করেও দিয়েছি এবং বলেছি ওই ব্যাপারটা দেখে নিয়ে একটু তাড়াতাড়ি ইয়ে করে দেওয়ার জন্য।
ঘটনাটা তদন্ত করবেন
হ্যাঁ অবশ্যই এটা ঠিক আছে, মানে কেন ওরা নটা থেকে ব্লাডটা দিল না সেই ব্যাপারটা তো অবশ্যই আমরা দেখবো ওখানে কি আছে না আছে।
কি?
কতজনকে শোকজ করা হয়েছে?
ঠিক আছে, না এখনও অবধি তো পেশেন্ট রিলেটিভরা এখানে এসছেন, ঠিক আছে, শোকজ এখনও কিছু করা হয়নি, আমরা
তোলো বেশ,
হ্যাঁ, ওই এমটিদের যেটা শোকজ বললেন।
স্টেপগুলো নিয়ে নেবো। হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ, আমি Soumashis Raut, assistant superintendent.
হ্যাঁ, কি নাম আপনার? আপনার কি নাম?
এই ঘটনা প্রসঙ্গে রক্তদান আন্দোলনের কর্মী জয়দেব দত্ত জানালেন, রক্ত মজুদ থাকা সত্ত্বেও রোগীর পরিবার রক্ত পেতে হয়রান হচ্ছেন। সকাল 10টার সময় রক্তের জন্য রিকুইজিশন জমা দিয়েছেন, কিন্তু কর্মীর অভাবে মানুষ রক্ত সময়ে পাচ্ছেন না। এই ঘটনা আগামী দিনে রক্তদান শিবির করতে অনেক সংগঠন পিছিয়ে যাবে এবং আগামী দিনেও রক্তের সংকট দেখা দেবে বলেও দাবি করেছেন তিনি।
কাটোয়া মহকুমা হাসপাতালের হেমরাজ ব্লাড সেন্টারে অধিক পরিমাণে রক্ত আছে, কিন্তু রিকুইজিশন জমা পড়েছে সকাল 10টার সময়তে, 1:30 পর্যন্ত, 2টো পর্যন্ত এখনও তারা রক্ত পায়নি। শোনা যাচ্ছে নাকি তাদের মেডিকেল টেকনোলজিস্ট কম থাকার জন্য এই পরিস্থিতি। কিন্তু এই পরিস্থিতি যদি শিকার হয়, তাহলে আগামী দিনে রক্তদান শিবির করতে আমাদের মতো সংগঠনদের খুবই কষ্টসাধ্য ব্যাপার হবে। কারণ যারা সকাল 10টার সময় রিকুইজিশন জমা দিয়েছে, এখনও 1:30 2টো পর্যন্ত তারা রক্ত পায়নি। এক্ষেত্রে রোগীর প্রাণহানিরও একটা সংশয় থেকে যাচ্ছে। আর আগামী দিনে যদি এইরকমভাবে চলতে থাকে, যদি মেডিকেল টেকনোলজিস্টদের হেমরাজ ব্লাড সেন্টারে কম থাকে, তাহলে সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি অনুরোধ রাখবো যে আরও মেডিকেল টেকনোলজিস্ট বাড়ানোর জন্য এবং রোগীর পরিবার যেন নির্দিষ্ট সময়ে রিকুইজিশন জমা দেওয়ার পরেই তারা যাতে রক্তটা সঠিক সময়ে পায়, রোগীর প্রাণ যাতে হানি না হয়, রোগীর যাতে রক্ত সময়ে পেয়ে রোগীর প্রাণ ফিরে পায়, এ বিষয়ে একটু তাদের বেশ উদ্যোগ নেওয়া প্রয়োজন।
যদিও বেলা 2টোর পর সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখে রক্ত দেওয়ার কাজ শুরু করেন ব্লাড ব্যাংকের দুইজন কর্মী। এই ঘটনার তদন্ত করা হবে বলে জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান।
পথ অবরোধ হওয়ার কিছুক্ষণের মধ্যেই ভাইস চেয়ারম্যান পৌঁছে এক মাসের মধ্যে রাস্তা সংস্কারের প্রতিশ্রুতি দিয়ে পথ অবরোধ তুলে নেন এলাকাবাসীরা।
ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান New Shri Gauranga tea store.
Bureau report, news network 7।
প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।